সময় তো দর্শক আমরা কিন্তু এখন মাগুরা জেলা সদর হাসপাতালে রয়েছি আসলে খুব দুঃখ এবং কষ্টের সাথে বলতে হয় যে আসিয়া আসলে চির সাহিত হয়েছেন সেই আসিয়াকে আমাদের ম্যাডাম নাকিবাসুলতানা তিনি কিন্তু প্রথমে রিসিভ করেছিলেন এখানে যখন তাকে কবিরাজের কাছে নেওয়া হলো সেই সময় থেকে এখানে নিয়ে আসা হয়েছিল কিন্তু জানবো প্রথম পরিস্থিতি কীভাবে ছিল কীভাবে গ্রহণ করেছিলেন কীভাবে পেয়েছিলেন আচ্ছা ধন্যবাদ আসিয়া হচ্ছে ওই দিন আনুমানিক বারোটা হবে দুপুর বারোটার দিকে পুলিশের মাধ্যমে আমাদের হাসপাতাল যে পুলিশ তার মাধ্যমে আসলে গাইনি ওয়ার্ডে আসে তো পুলিশের কাছে যেটা জানতে পারি যে ওর পরিবারের লোকজন ওকে প্রথমে ইমার্জেন্সিতে এনে ভর্তি করে খিচুনি হচ্ছে এই হিসেবে আর কি ওকে কিন্তু কোনো পুলিশ কেস হিসেবে ভর্তি করা হয় না পরে পেডিটিক্স ওয়ার্ডের মানে ভর্তি করা হয় পেডেটিক্স ওয়ার্ডের সিস্টার মানে ক্যানোলা করতে যে তখন ওর কিছু ইঞ্জুরি দেখে আর কি তখন উনি একটা মানে সন্দেহ করে পরে পুলিশকে ফোন দেয় আমাদের যে হাসপাতাল পুলিশ আছেন তারপরে পুলিশের মাধ্যমেও আসলে গাইনি ওয়ার্ডে আসে তো আমি যখন ওকে প্রথম রিসিভ করি ও তখন আসলে অ্যাক্টিভ কনভারশন হচ্ছিলো একদম এবং বাচ্চার হচ্ছে আনকনশিয়াস ছিল তো ওই সময় প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা যেটা আমি করি তাতে যেটা দেখা যায় যে ওর গলায় একটা গলার সামনের দিকে একটা ব্লুইশ একটা মার্ক ছিল এবং ব্রেস্টে দুই ব্রেস্টের ওখানেই কিছু স্ক্র্যাচ মার্ক ছিল আর মাসিকের মানে ভেজাইনাল যে ওপেনিং ভেজাইনাল ওপেনিংকে খুব বড়ো না ছোট একটা টিয়ার ছিল এবং সেখানে সামান্য ব্লিডিং ছিল তো ওর যেটা মনে হচ্ছিল যে ওই গলায় মানে চাপ দেওয়ার জন্য যেটা অ্যাসফিকশিয়া হয়েছিল আর কি ব্রেন ব্রেনে অক্সিজেন সাপ্লাই হচ্ছিল না এই কারণেই হচ্ছে অ্যাক্টিভ একদম কনভারশন হচ্ছে তো ওই সময় আমরা যেটুকু প্রাইমারিভাবে যতটুকু ম্যানেজ করা যায় করে তারপরে তারপরে ওর যে কন্ডিশন দেখলাম সেখানে আসলে আইসিউ বা সাপোর্টের দরকার ছিল তখন আমরা খুব ইমিডিয়েটলি প্রায় আধা ঘন্টার মধ্যেই আমি ওকে আসলে রেফার করে দিই প্রাইমারি কিছু ম্যানেজমেন্ট দিয়েই তারা রেফার করে তখন ওরা এখান থেকে ফরিদপুর নিয়ে যায় ফরিদপুর থেকে আবার ঢাকায় রেফর্ড হয় সেটা তো আসলে আমার এখানে আমি আসলে মানে জাস্ট আধা ঘন্টা আমি এখানে মনে হয়েছিল মানে যতটুকু ওটাই যে আমরা যে খিচুনি কমানোর জন্য যে ইঞ্জেকশনগুলো দিই সেগুলো জাস্ট দিচ্ছি এখানে আসলে আমার অক্সিজেন দিয়ে রাখা হয়েছিল এখানে আর কিছু করার আসলে সুযোগ ছিল না ওরা এখন মানে একদম আইসিউ সাপোর্টের দরকার ছিল ওই সময়টাই তখনই আমরা সঙ্গে সঙ্গে ওকে রেফার করা এবং কোনো ওর রেসপিরেশন চলতেছিল কিন্তু হচ্ছে একদম মানে অ্যাক্টিভ কনফারশন ছিল তো তো ওই শুধুমাত্র একটু কনভারশন কমানোর জন্য যতটুকু আমাদের হাতে যাচ্ছিলো আমরা সেই ইঞ্জেকশন দিয়ে একটু অক্সিজেন সাপোর্ট দিয়ে আমরা আসলে যে বললাম মনে হয় ম্যাক্সিমাম আধা ঘন্টা ওর মাঝে আমি ওর সোয়াব নিয়ে প্রাইমারি যেটুকু পরীক্ষা নিরীক্ষা প্রাথমিক যেটুকু পরীক্ষা নিরীক্ষা করা যায় করে আমরা সঙ্গে সঙ্গেই আসলে রেফার করে দিই এবং ওর তো আসলে পুলিশ ওকে হেল্প করছে ততক্ষণে তো লোকাল সাংবাদিকরাও সবাই চলে আসছে সবার সহযোগিতায় আসলে কোনো ডকুমেন্ট কোনো ডিলে কোনো সুযোগই হয় না মানে সবাই তো বিষয়টা আসলে বুঝতেই পারছেন অনেক সেনসিটিভ একটা বিষয় সবাই প্রচণ্ড সহযোগিতা করছে এবং মুহূর্তের মধ্যেই আসলে ওকে মানে শিফট করা হচ্ছে আসলে এই ধরনের না আসলে না না জেলা সব কিছু বাধ্য হয়েছে মানে এখানে তো আইসিউ সাপোর্ট নাই ওর তো অক্সিজেনেশন হচ্ছিল না পরে তো যে লাইফ সাপোর্টে ছিল ভেন্টিলেশন ছাড়া ওকে তো আসলে যে সাত দিন ছিল সেটা তো পুরাই ও লাইফ সাপোর্ট বা ভেন্টিলেশনে ছিল তখনই মনে হচ্ছিল এটা প্রয়োজন এই যে এটা একটু লেট করবো যদি আরো আগে নিয়ে তা তো এখন ওদের যে মানে আমি তো আসলে ওদের সাথে ওভাবে কথা বলার সুযোগ পাইনি কারণ ওই সময় আসলে কার সাথে কথা বলবো ওদেরও তো মানসিক অবস্থা একটু অন্যরকম ছিল আমি কিন্তু আসলে পেশেন্টের মানে আসিয়ার কোনো পেশেন্ট ওর কার কোনো আত্মীয় স্বজন কারোর সাথে আসলে আমার কথা বলার সুযোগ হয় নাই আমি জাস্ট পুলিশের কাছ থেকে ইনফরমেশন নিয়েছি উনি বলেছে যে আপা এরকম অবস্থা আপনি একটু দেখেন আমি দেখে জাস্ট শুধু নোটগুলো রাখছি রেখে আমি বলছি যে এখানে মানে রাখার মতো সিচুয়েশন নেয় আপনি তাড়াতাড়ি শিফট করেন আমি ওদের কারোর সাথে আমার আসলে কথা কথা বলার সুযোগ না তখন তো গার্জিয়ানও ছিল আমি মানে আমার সাথে আমি আসলে ওই সময়টা সিচুয়েশনটা এত ডিফিকাল্ট ছিল হ্যাঁ সুযোগ হয়নি আর কি মানে ওনাদের সাথে যে বসে কথা বলবো সেই মানসিকতাও ওনাদের ছিল না আর দু নম্বর সুযোগও ছিল না আর এর মাঝে আমি বললাম যে অলরেডি তো অনেকে জেনে গেছে সাংবাদিক চলে আসছে ওরাই মানে ওয়ার্ডে একদম লোকজন ভরে গেছে আর আমি তো মনে করছিলাম যে দ্রুত আইস থিউ সাপোর্ট দরকার সেই হিসেবে ওদেরকে ওভাবে দ্রুত কাউন্সিলিং করে তারপরে ওদেরকে শিফট করে ওটা তো আসলে বলা কঠিন তবে যেখানে যে গলার সামনে যে কালো একটা মানে দাগ ছিল সেটাতে মনে হচ্ছিল হয়তো কিছু চেপে টেপে ধরতে পারে বা মানে কিছু দিয়ে টান মানে যেটা অ্যাসপেক্সিয়া করে আর কি মানে এরকম কিছু একটা হতে পারে এটা আসলে পুলিশই বলতে পারবে তদন্ত করে যে কিভাবে চাপ দিচ্ছিল বা কী হয়েছিল তবে জোরে যে চেপে ধরছে সেটার জন্য কালো যে দাগ হয়ে যায় সেটা কালো দাগ হয়ে গেছে মানে রশি দিয়ে পেঁচানো এমন কিছু ছিল সেটা বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে যে রশি দিয়ে পেঁচালে যেমন দাগ পড়ে এরকম না এরকম হাত দিয়ে হাতের আঙ্গুলের সাপ এরকম বোঝা যাচ্ছে না তবে কিছু একটা দিয়ে চেপে ধরা হচ্ছে এবং ও খারাপ হয়েছে ওই কারণে ওটার জন্য ওটার জন্যই ওর ব্রেনের ব্রেনের ব্রেন ডেথ হয়ে ব্রেন হাইপোক্সিয়া হয়ে ব্রেন ডেথ হয়ে এটাই হচ্ছে ওর মূল কারণ পোস্টমর্টম রিপোর্ট আসলে হয়তো আরও কনফার্ম মানে অক্সিজেনেশন হয়নি ধরেন চেপে রাখছে যতক্ষণ ততক্ষণ তো ব্রেনে অক্সিজেন যায়নি ব্রেনের একটা মেজর পোর্শন হচ্ছে হাইপোক্সিয়া হয়ে গেছে ব্রেনের হাইপোক্সিক ইঞ্জুরির জন্যই ওর কনফার্সন হচ্ছিল এবং অ্যাক্টিভ কনভারশন একদম এখন কতক্ষণ ধরে কনভারশন হচ্ছে সেটা তো মানে ওরাই বলতে পারবে ভালো আর কি না ওই যে প্রেসের পার্টির সাথে কথা বললে ওরা হয়তো আর মারা বা ছিল আশেপাশে ওরা হয়তো তবে তবে অনেকক্ষণ ধরে থাকার সম্ভাবনাই বেশি কারণ ডেথ বেশি না হলে তো এত খারাপ হয়ে যেত না মানে আপনার সেল কতটুকু ড্যামেজ হয়েছে সেটার উপরে তো তার রিকভারি নির্ভর করবে রিকভারি নির্ভর করবে তো রিকভারি হয় নাই তার মানে তো বোঝা যাচ্ছে যে অনেকই ড্যামেজ হয়েছে সেটাই মানে মনে হচ্ছে এখন এটা ধরেন পোস্টমর্টম রিপোর্ট আসলে ব্রেনের কতটুকু ড্যামেজ হয়েছে কী হয়েছে এগুলো সবই জানা যাবে হয়তো প্রাথমিকভাবে আসলে মানে এটুকুই আমার দেখার সুযোগ হয়েছে আর ওকে দ্রুত শিফট করা ছাড়া এখানে আর কোনো রাস্তা ছিল না মানে যেটুকু চিকিৎসা এটা আসলে এখানে সম্ভব ছিল না এটা আসলে বাইরের দিকে যে ইঞ্জুরিটা আমি দেখছি তার মাসিকের মানে ভেজাইনার বাইরের দিকে একটা ইঞ্জুরি ছিল এখন সেটা শার্প কোনো ইনস্ট্রুমেন্টে কাটা হচ্ছে কি না হতে পারে এটা আমি তবে ইঞ্জুরি ওইখানকার ইঞ্জুরিটা অত বেশি ছিল না ব্লিডিং একটু ছিল খুবই সামান্য ব্লিডিংও অত বেশি ছিল না এখন আর যেটা হচ্ছে যে মাসিকের রাস্তার ভেজাইনার ভেতরের দিকে অতটুকু দেখার আমার আসলে সুযোগ হয় নাই আমি যতটুকু দেখা সম্ভব হচ্ছে প্রাথমিকভাবে অতটুকু দেখছি একটু

ধাবা মানে না না এটা তো সমাজ এটা তো একটা সামাজিক ব্যাধি সামাজিক ব্যাধি ব্যাধি হয়ে গেছে সামাজিক ব্যাধি এবং এটার জন্য ধর্মীয় শিক্ষা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় এবং পারিবারিক প্রত্যেকের ফ্যামিলি থেকে পরিবার থেকে এই বিষয়গুলো উঠে আসতে হবে প্রত্যেকের পরিবারের যারা গার্জিয়ান তাদের উচিত তাদের সন্তানদেরকে এ বিষয়ে নৈতিক শিক্ষা দেওয়া নৈতিকতা আপনার যদি না থাকে ধর্মীয় ভীতি যদি না থাকে আপনি সমাজ থেকে এগুলো কখনো দূর করতে পারবেন না আর এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না একটা শিশু একটা শিশু এভাবে নির্যাতনের মুখোমুখি হবে এটা কোনোভাবেই কেউই মেনে নিতে পারছে না একদম জাতির মানসিক অবস্থাই খারাপ হয়ে গেছে আপনি যদি চিন্তা করে দেখেন যে একটা জাতি পুরা বিধ্বস্ত হয়ে গেছে এই বিষয়টা নিয়ে তাই না ছোটো একটা গ্রামের প্রান্তিক একটা গ্রামের মানুষকেও যদি আপনি জিজ্ঞেস করেন আর একদম হাই প্রোফাইল সবচেয়ে উঁচু পর্যায়ে এখন যে মানুষটা আছে সবার মানসিক অবস্থাই খারাপ কেউ এটাকে মানসিকভাবে মেনে নিতে পারছে না কারণ আমার মনে হচ্ছে সেটা আমার সন্তান হতে পারতো আপনার মনে হবে এটা আপনার সন্তানও হতে পারতো একটা ঘটনা ঘটে গেলে তখন তো যার যায় তার কিন্তু একশো পার্সেন্ট যায় আমি আপনি দুঃখ প্রকাশ করতেছি কিন্তু যার চলে গেছে সে কিন্তু একশো পার্সেন্টই হারাইছে তো এটা তো আসলে মানে এটা সামাজিকভাবে এটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে এটা কারো একক প্রচেষ্টায় এটা হবে না এটা সমাজ থেকে উঠে আসতে হবে প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে দুই নম্বর আমি যে কথাটার উপরে বেশি গুরুত্ব দিতে চাচ্ছি যে ধর্মীয় ভীতি বা ধর্মীয় শিক্ষা বা নৈতিকতা এই বিষয়টা থাকতে হবে আপনি ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন বড় বড় চাকরি করতে পারেন কিন্তু আপনাকে মানুষ হতে হবে ভালো মানুষ হতে হবে আপনি ভালো মানুষ না হলে এই ঘটনা শিক্ষিত মানুষ দিয়েও ঘটে যাবে যদি আপনি ভালো মানুষ না হন এবং সবচেয়ে আমি আর বলি সব সময় মানে মহিলাদেরকে যে এই ধরনের ইনসিডেন্টগুলো আপনি যদি খেয়াল করে দেখেন সব সময় পরিবারের খুব কাছের মানুষ দিয়ে ঘটে যত ঘটনাই ঘটছে আপনি দেখবেন যে প্রতিবেশী হোক তার সাথে খুব ভালো রিলেশন থাকে তার খুব ভালো আসা যাওয়া থাকে বা পরিবারের খুব কাছের মানুষ তা দিয়েই সাধারণত যত ঘটনা ঘটছে যদি অ্যানালাইসিস করা হয় তাহলে দেখা যাবে যে খুব কাছের মানুষ দিয়ে ঘটে থাকে তাহলে আপনি কার কাছ থেকে আপনার বাচ্চাকে সেভ করবেন বলেন এখন তো পিতার কথাও আমি আর বলতে পারছি না বলতে পারছি বলেন সেরকম ঘটনাও তো ঘটে গেছে ঘটনা এই নিরাপত্তা আপনাকে আমি বললাম সামাজিকভাবে এটার পরিবর্তন আসতে হবে আমূল পরিবর্তন আসতে হবে মানুষের মধ্যে নৈতিকতা থাকতে হবে মানসিকতা পরিবর্তন আসতে হবে আসতে হবে এভাবে বিচার তো অবশ্যই করতে হবে কারণ বিচার না বিচারহীনতা থাকলে তো আরও মানুষ অ্যাগ্রেসিভ হয়ে যাবে বিচার তো অবশ্যই হবে কিন্তু এই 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 পরিবর্তনটা মানে প্রত্যেক মানুষের ভেতর থেকে আসতে হবে প্রত্যেক মানুষের ভেতর থেকে পরিবর্তন আসলে তবেই হয়তো বা একসময় আমার দেশের মেয়েরা আমরা স্বাভাবিকভাবে রাস্তায় হাঁটাহাঁটি করতে পারবো স্বাভাবিকভাবে ঘুরতে পারবো কাজ থেকে দিয়েছেন একদম আপনি নিজে ট্রিটমেন্ট দিয়েছেন তো সেই হিসেবে তার আমরা প্রথমে দেখি যে একশো আশি দিন নেওয়া হয়েছে তার মামলাটা আশি দিন মানে তদারকি করে বিভিন্ন যাচ্ছি ভাই করবে তারপর এখন আবার তিন মাস নেওয়া হলো মেয়েটা চলেই গেল মরেই গেল কিছু না আপনি কি বলতে চাইছেন না আমার আসলে এই বিষয়ে কোনো আমাদের সমাজে যে এটা আসলে একটা ফিচার এটা একটা প্রসিডিউরের ব্যাপার আমি এটা আমি এ সম্বন্ধে আমার ধারণা নেই এই সম্বন্ধে আমি আসলে মন্তব্য করতে চাই না এটা আসলে তাদের হয়তো কিছু সীমাবদ্ধতা থাকতে পারে তাদের কিছু প্রসিডিউরাল কাজ থাকতে পারে সেটা আমার জানা নেই আইলে অনেক পার্থক্য দিয়ে কিন্তু দর্শকা বেরিয়ে যায় বেরিয়ে গিয়েছে বুকলি হার্টস সময় আমরা আমার চোখে দেখেছি আমি এটা তো হওয়া উচিত না কারণ দেখা যাবে যে যেই মানুষটা মানে ভিক্ট্রিম সে এখনও সুস্থ হতে পারে নাই তার সামনে হয়তো বা যে আসামি সে ঘুরে বেড়াচ্ছে এটা মেনে নেওয়া খুব কঠিন আর সামাজিক একটা ব্যাপার আছে এটা সমাজে একটা মানুষ সমাজে বসবাস করে তো সামাজিকভাবে কিন্তু প্রচুর হেনস্থ হয় মানুষ তাহলে আমরা এগুলো আসলে কতটা সিক্রেট রাখা উচিত কতটা তাদের সামাজিকভাবে হেল্প করা উচিত এগুলো নিয়েও আসলে কাজ করা দরকার তাদের রিহ্যাবিলিটেশনের বিষয়গুলোও দেখার দরকার আছে যে তাকে সামাজিকভাবে যেন যে মানুষটা ধরেন আসিয়া মরে গেছে সেটা একটা আলাদা বিষয় কিন্তু ও যদি সার্ভাইভ করে যায় তো একজন সার্ভাইভার হিসেবে ওর লাইফটা কেমন হইতো তখন কি আপনি তার খোঁজ নিতেন সে সমাজে কি সম্মান নিয়ে বেঁচে থাকছেন কি না সেই মানে সমাজে তার সম্মানটা আছে কি না ঠিকমতো সেটাকে আপনি আমার সমাজ এনশিওর করতে পারতো পেরেছে কি সবাইকে নাকি তারা সমাজের একটা কর্নারে চলে গেছে নিজেদেরকে গুটিয়ে ফেলেছে সেগুলোও তো দেখার বিষয় আছে এই বিষয়টা তো আমার মনে হয় সবার চিন্তা করার দরকার আছে যে যারা সারভাইভার তাদের রিহাবিলিটেশনের বিষয়টা অনেক এনজিও কাজ করে আমি দেখেছি আপনার মা ও শিশু মন্ত্রণালয় মহিলা শিশু মন্ত্রণালয় এবং অনেক এনজিও এগুলোর বিষয়ে কাজ করে অনেক কাউন্সিলিং করে আছে কাজ হচ্ছে না তা না প্রচুর কাজ হচ্ছে কিন্তু আমাদের সবচেয়ে বড় বিষয় কি জানেন আমাদের আসলে মূল্যবোধের পরিবর্তন দরকার হ্যাঁ আমরা একটা মেয়ে যখন রাস্তায় হেনস্থা হয় আমরা চিন্তা করি যে ওর পোশাকটা কেমন ছিল ও ঠিক মতো হাঁটছিলো কি না বা ওর কথা ঠিক ছিল কি না বা মেয়েটার দোষ দেখি ঠিক আছে মেয়েটার দোষ থাকতেই পারে কিন্তু তাকে যারা হেনস্থা করলো তাদের বিষয়ে আমরা আবার তার পজিশন দেখি মর্যাদা দেখি তাকে কিছু বলা যাবে কি না এগুলো দেখি না সোশ্যাল স্ট্যাটাস দেখি তো এগুলা থেকে আসলে বেরোয় আসতে হবে আর আমাদের মেয়েদেরকেও অনেক সচেতন হতে হবে প্রাকৃতিকভাবেই মেয়েরা একটু দুর্বল প্রকৃতির আল্লাহ তাল্লাহ তাদেরকে এভাবে সৃষ্টি করেছে হ্যাঁ আমার যদি একটা মানে ধরেন কোনো একটা ইনসিডেন্স ঘটে যায় সেটা আমার জন্য মুছে ফেলাটা অত কঠিন মানে সহজ না একটা পুরুষ মানুষের জন্য সমাজে যেটা খুব সহজ সে গা ঝাড়া দিয়ে উঠে যেতে পারে কিন্তু একটা মহিলা মেয়ে বা তা কিন্তু গা ঝাড়া দিয়ে সেও যেতে পারত যদি সমাজ তাকে একটু হেল্প করত কিন্তু সমাজ তো তাকে হেল্প করে না করে কি তাদের পরবর্তী লাইফটা কি খুব স্মুথ হয় যেখানেই যাবে ধরেন আর আমাদের মানে এটা আমার কাছে খুব খারাপ লাগে যে ধরেন একটা স্মৃতি আপনি যদি ভুলে যেতে চান যেতে পারে না মানুষ যে আমার একটা খারাপ স্মৃতি সবসময় কিন্তু মানুষ মনে রাখতে চায় না যে আমি এই খারাপ স্মৃতিটা একটু ভুলে থাকি কিন্তু আমাদের সমাজ এমন একটা জায়গায় আমরা অবস্থান করি যে যেখানে আপনাকে কেউ ভুলে থাকতে দেবে না প্রতি মুহূর্তে মুহূর্তে আপনাকে সেই বিষয়টা সমগ্র মানে স্মরণ করাই দেবে আপনি যে একটু ভুলে থেকে নিজের জীবনটাকে একটু অন্যভাবে করবেন সেই সুযোগ আপনাকে আমাদের সমাজের মানুষরা দেয় না এটা আমার কাছে খুব কষ্ট লাগে মানে এটা শুধু আমি এই প্রেক্ষাপটে বলিনি আপনি অন্য যে কোনো পরিস্থিতি মানে যে কোনো প্রেক্ষাপটের কথাই যদি ভাবেন যে খারাপ স্মৃতি বা খারাপ কিছু কিন্তু মানুষ একটু ভুলে থাকতে চাই এটাই স্বাভাবিক যে আমি একটু অন্যভাবে নিজের জীবনটাকে গড়ি কিন্তু আপনি দেখবেন যে সমাজের মানুষ আপনাকে ভুলে থাকতে দেবেন আপনি যদি আপনার নিজের ব্যক্তিগত জীবনেরও কিছু চিন্তা করেন মানে কিছু বিষয় থাকে না যেগুলো আপনি চান যে এগুলো আলোচনায় না আসুক কিন্তু দেখবেন যে আপনাকে মানুষ ধরেন আপনার বাচ্চা হচ্ছে না আপনি ইনফার্টিলিটিতে ভুগতেছেন প্রতিনিয়ত আপনি যেখানে যাবেন সমাজের প্রত্যেকটা মানুষ বলবে কি রে তো বাচ্চা হয় না কেন তুই চিকিৎসা করাচ্ছিস না কিন্তু আপনার এই বিষয়টা খুব কষ্টের একটা জায়গা আপনি মুখ চাচ্ছেন যে আমি এটা ভুলেন জীবনটাকে অন্য কিছু করি কোনোভাবে আমার জীবনটাকে সমাজ আপনাকে সমাজ না মানে আমি একটা উদাহরণ দিলাম ঠিক সেরকম আপনার আমাদের সমাজ মানে আপনাকে কোনো খারাপ জিনিস ভুলে একটু ভালোর দিকে যে আগাবেন সে সুযোগ দেয় না এটা আমাদের মানসিকতার সমস্যা মানসিকতার পরিবর্তন আসে খুব জরুরি দরকার খুব জরুরি তাহলে আপনি কিভাবে বাঁচবেন আপনাকে বলেন আপনাকে তো বাঁচার একটা জায়গা করে নিতে হবে আপনার মন মানে একটা স্পেস তো লাগবে সেই স্পেস আপনাকে কেউ দেবে না আপনি যতই খুঁজতে যাবেন আপনাকে ততই ডুবাই দেবে আপনি একটা কাজ করতে যাবেন আপনার ওই স্মৃতিটা আপনাকে স্মরণ করে দেয় কারণ আমার কাজের উৎসাহ নষ্ট হয়ে যাবে তখন আপনি কি করবেন ওখান থেকে পলাই আসবেন কারণ আপনি তো বাঁচতে চান হ্যাঁ তাহলে ওই পরিস্থিতি থেকে আপনাকে পলাই আসতে হবে এত মানে আমার কাছে মনে হয় যে দুটোরই প্রয়োজন আছে কারণ সমাজ মানে সমাজ তো ভালো না সেক্ষেত্রে আমার সেফটি আমাকে এনশিওর করতে হবে আমি যেভাবে পারি আমার মনে হয় যে আমি যতটুকু আমাকে সেফ রাখতে পারি ভালো আর আমি অন্যের মানসিকতা তো আমি পরিবর্তন করতে পারবো না পারবো আপনি কি মোটিভ নিয়ে ঘুরতেছেন সেটা তো আমার পক্ষে জানা সম্ভব না অতএব আমার সেফটি আমাকে এনশিওর করতে হবে এ বিষয়ে আসলে অনেক ধরনের ই আছে এই বিষয়ে বিতর্কিত বিষয় এই বিষয়ে কথা না বলাই ভালো আমি আমার মতামত দিলাম এই ধন্যবাদ